আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি এক অন্যরকম জায়গায়, লবণের মাঠে। সাদা সাদা এই মাঠে যেন একদম স্বপ্নের মতো। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম আর এখন চোখের সামনে দেখছি, খুবই ভালো লাগছে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি। ঈদের আগে রমজান মাসে আমরা গিয়েছিলাম কক্সবাজার এবং এখানে অনেক অফুরন্ত সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি। আজকে আসলাম লবণের মাঠে, কারণ রমজান মাসে রোজা রেখে ঘোরা এবং ঈদের ছুটিতে সবাই ঈদ নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য ঘুরতে না বের হওয়াটাই ভালো। তাই আমরা আজকে লবণের মাঠে ঘুরতে বের হয়েছিলাম। অনেকেই জানে না লবণ কিভাবে উৎপাদন করে, তো আমি এখন প্রথমবার জানলাম লবণ কিভাবে উৎপাদন করে। আমি লবণ উৎপাদন নিয়ে একটি ভিডিও দিয়েছি, আপনি চাইলে ভিডিওটি ঘুরে দেখে আসতে পারেন। এই লবণের মাঠ দেখতে এসে আসলে অনেক শান্তি লাগছে। প্রাকৃতিক এমন নিঃশব্দ রূপ আগে দেখা হয়নি কখনো। স্থানীয় মানুষের কাছ থেকে অনেক কিছু শিখলাম, তাদের পরিশ্রম, তাদের সংগ্রাম, ভালোবাসা এই জমির প্রতি। লবণ সংগ্রহ করছে স্থানীয় অনেক শ্রমিকরা। ঘামে ভেজা মুখ, কিন্তু মুখে তৃপ্তির হাসি। বলুন তো কত অসাধারণ এই দৃশ্য। আমরা সহপরিবারে অনেকে মিলেই এই লবণের মাঠ ঘুরতে গিয়েছিলাম। অসাধারণ লেগেছে। আপনারা চাইলে এই লবণের মাঠ ঘুরে দেখে আসতে পারেন। আমাদের দেশে কক্সবাজারে এবং চট্টগ্রামে লবণ উৎপাদন সবথেকে বেশি। কক্সবাজারে প্রায় পঁচানব্বই ভাগ লবণ উৎপাদন হয় এবং চট্টগ্রামে তিন থেকে তেরো ভাগ লবণ উৎপাদন হয়। এই লবণ উৎপাদনের জন্য অর্থনীতিতে আসলে আমাদের দেশে অনেক বড় ভূমিকা রেখেছে, এটা মানতেই হবে। লবণ সংগ্রহ করছে স্থানীয় অনেক শ্রমিকরা। ঘামে ভেজা মুখ, কিন্তু মুখে তৃপ্তির হাসি। এই মাঠে সূর্যের আলো পড়েই যেমন হাজার হাজার হিরে চকচক করে ওঠে, প্রতিটি কণায় তেমনই লুকিয়ে রাখে কষ্ট, শ্রম এবং গর্বের গল্প। এখানে এসে দেখলাম কেউ দাঁড়িয়ে থাকার বা থেমে থাকার কোনো জায়গা নেই। প্রত্যেকেই প্রত্যেকের কাজে অনেক ব্যস্ত। কেউ লবণে স্তূপ করে রাখতে ব্যস্ত, কেউ কেউ কাচ বাঁধতে ব্যস্ত, কেউ কেউ বাঁধ বাঁধতে ব্যস্ত। লবণের মাঠে ঘুরতে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটি কর্মসংস্থান ও প্রাকৃতিকভাবে সংবেদনশীল এলাকা।
লবণের মাঠে হাঁটার সময় স্লিপ করার সম্ভাবনা থাকে, কারণ এটি পিচ্ছিল জায়গা হয় অনেক সময়। অনেক জায়গায় পানি লবণ মিশ্রিত থাকে, যা চামড়ার ক্ষতি করতে পারে। তাই পা ভিজালে ভালোভাবে ধুয়ে ফেলা উচিত। লবণের মাঠের কারণে সূর্যের আলো প্রতিফলিত হয়ে চোখে ঝলক ধরাতে পারে, এই জন্য সানগ্লাস ব্যবহার করা উচিত। এছাড়া দীর্ঘক্ষণ রোদে থাকার জন্য টুপি, ছাতা, সানস্ক্রিন এবং পর্যাপ্ত পানি সঙ্গে রাখা উচিত। লবণের মাঠ সাধারণত স্থানীয় শ্রমিকরা কঠোর পরিশ্রমের কারণে হয়ে থাকে। তাদের কাজে বাধা না দিয়ে দূর থেকে পর্যবেক্ষণ করাই আমার মনে হয় বেশি ভালো।
এই ভ্রমণ শুধু ঘুরে দেখা না, শেখার একটা অভিজ্ঞতা। প্রকৃতি, মানুষ আর তাদের জীবনের সংযোগটাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আজ। সূর্য ডুবে যাচ্ছে, সাদা মাঠে লাল আলো ছড়িয়ে পড়েছে। লবণের মাঝে কাটানো এই মুহূর্তগুলো আমার মনে গেঁথে থাকবে বহুদিন। আবার আসবো সাদা এই জাদুর রাজ্যে।
কে কে যেতে চান এরকম সাদা লবণের রাজ্যে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে আপনার মতামত আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।